বিজয় ভাই, দুইটা প্রশ্ন করব।
সাংবাদিকের সাথে তর্কে জড়িয়ে বিজয় খবরের শিরোনাম হয়েছিলেন। এরপর গণমাধ্যমকে বিজয় এড়িয়ে চলছেন, যদিও বিকেএসপিতে দারুণ একটি দিন কাটিয়েছেন। সবশেষ তিন ইনিংসেই রানের খাতা খুলতে পারেননি, অবশেষে ফিফটি হাঁকিয়েছেন, দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন। এনামুল হক বিজয় বাংলাদেশ ক্রিকেটের লিজেন্ড হতে চেয়েছিলেন। জাতীয় দলে কেমন পারফর্ম করেছেন সেটি নিয়ে প্রশ্ন থাকতে পারে, তবে ঘরোয়া ক্রিকেটে এনামুল হক বিজয় অন্যতম লিজেন্ডারি ক্রিকেটার। সব ফরম্যাট মিলিয়ে বিজয়ের পঞ্চাশটা সেঞ্চুরি তার পক্ষেই কথা বলে। যদিও এবারের ঘরোয়া মৌসুমের শুরুটা বিজয়ের খুব একটা ভালো হয়নি। প্রথম দুটা ম্যাচে শূন্য হাঁকিয়েছিলেন। ইনফ্যাক্ট বিপিএল এর শেষ ম্যাচেও তিনি ডাক মেরেছিলেন। টানা তিনটা ডাকের পর বিজয় আজকের ম্যাচে রান করেছেন, স্বভাবসুলভ ব্যাটিং করেছেন। একটা মজার বিষয় বলি, প্রথম রানটা যখন তিনি করলেন, এনামুল হক বিজয় প্রথম রান নেয়ার পর, সিঙ্গেলটা নেয়ার পর সেঞ্চুরির মতো উদযাপন করেছেন। তার সতীর্থরাও আসলে ওই উদযাপনটা করছিলেন যে সিঙ্গেল নিয়ে একটা রান করেও যে আসলে ওই সেঞ্চুরির মতো উদযাপন সেটি আজকের ম্যাচে করেছেন বিজয়, কারণ তিনি সবশেষ তিনটা ম্যাচে রানের খাতাই খুলতে পারেননি। এনামুল হক বিজয় আজকের ম্যাচে উনসত্তর রান করেছেন, দলকে জিতিয়েছেন। ইনফ্যাক্ট আরও একটা বড় ব্যাপার লক্ষণীয়, তিনি মাঠে ক্যাপ্টেন্সি যখন করছিলেন অনেক বেশি প্রোঅ্যাক্টিভ ক্যাপ্টেন্সি তিনি করেছেন, দলকে জিতিয়ে আসলে মাঠ ছেড়েছেন। যদিও এই ম্যাচের player of the match Abdul Gaffar Saqlain দারুণ বোলিং করেছেন এবং ব্যাট হাতেও আসলে কন্ট্রিবিউট করেছেন। সাকলাইন ভাই, আসলে ম্যান অফ the ম্যাচের ট্রফিটা আপনার বা ক্রেস্টটা আপনার সাথে রয়েছে, কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ, একটা ম্যাচ জিতাতে পারলে তো খুব ভালোই লাগে। তো আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, আল্লাহ পাকের আলহামদুলিল্লাহ খুব ভালো দিছে।
গত বছর সাকিব তামিম দুজনের উইকেট আপনি পেয়েছিলেন, ওই অনুভূতি নিশ্চয়ই বিশেষ আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই, ওনারা দুজনেই দেশের লেজেন্ড, তাদের উইকেট পাওয়াটা একটা প্রত্যেকটা বলারের সৌভাগ্য ব্যাপারটা, সেটা আমি অর্জন করে পেরেছি, খুব ভালো লাগছে আমার কাছে।
তো এবার সাকিব খেলছেন না, সাকিবকে মিস করছেন কিনা? তার উইকেটটা পাওয়া হলো না।
হ্যাঁ অবশ্যই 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 বড় ভাইদেরকে অবশ্যই মিস করছি।
আচ্ছা, আপনি আসলে আমরা দেখেছি আপনি দেশ জুড়ে টেপ টেনিস ক্রিকেটও খেলতেন, টেপ টেনিস ক্রিকেটটা আসলে কতটুকু উপভোগ করেন?
টেপ টেনিস ক্রিকেট খেলি যখন আমি অফ অবসর সময় থাকি, যখন ফ্রি থাকি তখন খেলি, কিন্তু আমার পেশা হচ্ছে এটাই ক্রিকেট বল, তো আমি প্রফেশনাল হিসাবে এটাইকে নিছি, তো এটাই খেলি আর কি।
হ্যাঁ, প্রফেশনাল যেই ক্ষেত্রটা সেখানে ভালো করছেন, গত বছর দুর্দান্ত বোলিং করেছেন, এবছরও কন্টিনিউ করছেন, একটা সময় নিশ্চয়ই জাতীয় দলে খেলতে চাইবেন।
অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারই স্বপ্ন থাকে জাতীয় দলের খেলা, তো আমারও এই ইচ্ছা আছে, ইনশাল্লাহ বাকিটা আল্লাহ ভরসা।
Thank you so much. দর্শক, সাকলাইন ছিলেন আমাদের সাথে, ম্যান অফ the match, যিনি গত মৌসুমে দারুণ বোলিং করেছিলেন। সাকিব আল হাসান কিংবা তামিম ইকবালের তামিম ইকবালের উইকেট তিনি আসলে নিয়েছিলেন এবং এই মৌসুমে আরও একটা দারুণ শুরু, প্লেয়ার অফ the match হয়েছেন। সাকলাইন ছিলেন আমাদের সাথে। Ashik Sarwar, news twenty four.